দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মূল একাদশের বাইরে বেঞ্চ প্লেয়ার এবং রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিলেন অনেকেই। তাদের নামগুলোও সাদা বলের ক্রিকেটে অনেক পরিচিত এবং পরীক্ষিত। সেই তালিকায় আছে অভিষেক শর্মা, রিঙ্কু সিং, খলিল আহমেদ, জয়সওয়ালের মতো তারকা ক্রিকেটাররা। ভারতের সাইড বেঞ্চে থাকা প্লেয়ারদের শক্তিমত্তা যাচাই করতে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজের দল সাজানো হয় তাদের নিয়ে। অধিনায়ক করা হয় শুভমন গিলকে। পরীক্ষা সফল হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। সিনিয়র প্লেয়ারদের ছাড়াই ভারত সেই সিরিজ জিতে চার এক ব্যবধানে। প্রথম ম্যাচ হেরে ভুল থেকে শিক্ষা নিয়ে আর কোনো ম্যাচ হারেনি গিল অভিষেকরা। সেই সাথে যাচাই করা হয়ে গেল ভারতীয় দলের বেঞ্চের শক্তিমত্তা এবং ভবিষ্যৎ প্লেয়ারদের। ভারত বরাবরই টপ অর্ডার ব্যাটসম্যান নির্ভর। ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, বীরেন্দর সেহবাগ সবাই ছিলেন টপ অর্ডার ব্যাটার। তাদের অবসরের পর সেই জায়গা দখল করেছে রোহিত শর্মা, বিরাট কোহলিরা। নতুনদের মাঝেও অব্যাহত আছে সেই ধারা। কোনোদিন জয়সওয়াল কিংবা কোনো ম্যাচে অভিষেক শর্মা, তাদের কেউই টিকতে না পারলে অধিনায়ক গিল। কেউ না কেউ ঠিকই হাল ধরছেন দলের ব্যাটিংয়ে। গিল এবং জয়সওয়াল একশো সত্তর এবং একশো একচল্লিশ রান করে দুজন দখল করে আছেন এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার প্রথম দুই স্থান। শুধু ব্যাটিংয়েই নয়, বোলিংয়েও সমান পারদর্শিতা দেখিয়েছে ভারতের ক্রিকেটাররা। আট উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় শুরুতেই আছেন মুকেশ কুমার এবং ওয়াশিংটন সুন্দর। আভেশ খান নিয়েছেন ছয় উইকেট, আছেন তিন নম্বরে। এমনকি এই টুর্নামেন্টের সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন ওয়াশিংটন সুন্দর। সবথেকে কম ইকোনমিতে বোলিং করে পেয়েছেন এই পুরস্কার। সেই সাথে করে ফেলেছেন এক অদ্ভুত কীর্তি। Sundar man of the match হয়েছেন মাত্র একবার, কিন্তু ম্যান অব the series হয়েছেন দুইবার। এই টুর্নামেন্টের আগেও দু হাজার আঠারো সালের নিদাহাস ট্রফিতে টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি। ওয়াশিংটন সুন্দরকে প্রশংসায় ভাসিয়েছেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক হার্শা ভোগলে। নিজের এক টুইটে তিনি জানিয়েছেন, সুন্দরকে সিরিজ সেরা হতে দেখে ভালো লাগছে তার। তার মাঝে অনেক প্রতিভা আছে, সাদা বলের ক্রিকেটে ভারতকে অনেক কিছু দেবার আছে সুন্দরের, এমনটাও বলেন এই কমেন্টেটর। পাশাপাশি ভোগলে চান ভালো কোনো দলের পক্ষ থেকে আইপিএল খেলুক সুন্দর। ভারতের বেঞ্চে থাকা প্লেয়ারদের ভয়ঙ্কর বলেও আখ্যা দেন এক ভিন্ন টুইটে। সাদা বলের ক্রিকেটে কে থাকবে দলে কিংবা কারা খেলবে একাদশে, এ নিয়ে প্রায়ই সমালোচনায় পড়তে হয় বোর্ড কর্তৃপক্ষকে। জিম্বাবুয়ের সাথে সিরিজের পর সেই সমস্যা যেন তীব্র হলো আরও। বিরাট রোহিতের অবসরে কারা ধরবে দলের হাল, পাওয়া গেল সে উত্তরও। Adib Ashraf, Cricfrenzy.